আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজকে শেয়ার করব হচ্ছে ঈদের দ্বিতীয় দিনের একটি ভ্লগ। সময়ের কারণে ভ্লগটি আপলোড দিতে পারিনি, তো যাই হোক আজকে ভ্লগটি শেয়ার করব আপনাদের সাথে। তো আমরা ঈদের দ্বিতীয় দিন কোথায় গেলাম ও কি কি করলাম সবই থাকছে আজকের ভ্লগে। পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমরা যাচ্ছিলাম হচ্ছে মূলত মুন্সিগঞ্জ কেল্লাতে। তো মুন্সিগঞ্জ কেল্লাতে যাওয়ার জন্য হচ্ছে আমরা রেডি হয়ে গাড়ি নিয়ে নেই, তারপর হচ্ছে চলে আসি মুন্সিগঞ্জ কেল্লার সামনে। তো এখানে আসার পর মুহূর্তটা একটু ভালোই লাগছিল, বাইরে ছবি টবি তুলছিলাম, বাট এত পরিমাণ মানুষ হয়ে গেছে এজন্য আমার ভিতরে যাওয়ার আর কোনো ইচ্ছেই ছিল না। ভিতরে আর যাইনি, যেহেতু এর আগে আমি ভিতরে গিয়েছিলাম। তো অপর পাশে আমি চলে এসেছি। এই রাস্তাটা অনেক সুন্দর ফাঁকা ছিল, তো এখানে দাঁড়িয়ে ছবি অনেক সুন্দর আসছিল, সেজন্য আমরা এপাশে দাঁড়িয়ে ছবি তুলেছি। তারপর ওই পাশে চলে গেলাম। ওই পাশে যে ফাঁকা মাঠের মধ্যে হচ্ছে আমরা কিছুটা ভিডিও ক্লিপস নিচ্ছিলাম, তারপর হচ্ছে ছবি ক্লিক করছিলাম। তো সবাই সবার পিক ক্লিক করে দিচ্ছিলাম, আমি বাচ্চাদের ক্লিক করে দিচ্ছিলাম, ওরা আবার আমাদের পিক ক্লিক করে দিচ্ছিল। তো এরপর এখানে কিছুক্ষণ থেকে আমরা দেন হচ্ছে ডিসি পার্কে চলে যাই। ডিসি পার্কে যাওয়ার সময় আমরা প্রথমে এই বাইরের দোকানগুলি দেখি এবং এখানকার ফুচকাগুলি দেখে আমাদের খুবই খেতে ইচ্ছে করছিল। আর বাইরে হচ্ছে আমরা বেশি একটা খাওয়া দাওয়া করিনি, যেহেতু আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করেই রওনা দিয়ে ফেলেছিলাম। তারপর পার্কের ভিতরে ঢুকেই ওনাদের দুজনকে দেখে আমার খুবই ভালো লাগছিল। আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম, দেখো কি সুন্দর কাপল দুইটা, মাশাআল্লাহ। তারপর এই সাইডটা একটু ফাঁকা ছিল, আমি বলছিলাম এখানে আমাকে একটা স্লো মোশন ভিডিও করে দিতে, বাট এই লোকটা ভিডিওটার বারোটা বাজিয়ে দিয়েছে। তো যাই হোক, এগুলি বলে আর লাভ নেই। এখানে কিছুক্ষণ ঘুরে দেন হচ্ছে আমরা আমাদের এক রিলেটিভদের বাসায় যাই, বাট সেখানকার ভিডিও ক্লিপসগুলি নেওয়া হয়নি, ইচ্ছে করেই নেইনি। তো সেখান থেকে আসতে আসতে আমাদের অনেক লেট হয়ে যায়, রাত হয়ে যায়। তো আসার সময় হচ্ছে আমরা আইসক্রিমের দোকানে চলে যাই এবং আইসক্রিম নিই, এবং তোমরা সবাই জানো আমার ললি আইসক্রিমটা খুবই পছন্দের। তো এ পর্যন্তই আমার ঈদের সেকেন্ডের ব্লগটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।